বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা 12 volt auto cut relay circuit আপনি সংযোগ দিবেন। আর এই সার্কিটটি সংযোগ দেওয়া কিন্তু তেমন আহামরি কোনো কাজ নয়, আপনি চাইলে কিন্তু খুব সহজেই এই সার্কিটটি আপনি সংযোগ দিতে পারবেন। আর এই সার্কিটটি কিন্তু বিশেষ কিছু গুণ রয়েছে, এই জন্যই কিন্তু আমরা এই সার্কিটটি ব্যবহার করে আমরা চার্জার তৈরি করি। যেমন এই সার্কিটটি দিয়ে যদি আপনি চার্জার তৈরি করেন, আপনার ব্যাটারিটি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু আপনার চার্জারটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ব্যাটারিতে আর চার্জ নেবে না। আর এটার আরেকটি গুণ হচ্ছে আপনার এই সার্কিটটি থেকে যদি আপনি আউটপুট দুটি তার বের করেন, আপনার লাইট বা ফ্যান আপনি চালান, কারেন্ট কখন চলে যাবে সেটা কিন্তু আপনি জানেন না, যখন চলে যাবে সাথে সাথে কিন্তু লাইট বা ফ্যান অটোমেটিক অন হয়ে যাবে। আর এই সার্কিটটি কানেকশন দেওয়া কিন্তু খুবই সহজ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি কিন্তু খুব সহজেই এই সার্কিটটি কানেকশন দিতে পারবেন। ভিডিওটিতে আমি খুবই সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যেন আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। আর এই সার্কিটটির আরেকটি গুণ হচ্ছে আপনার ব্যাটারি খুবই সহজে কিন্তু নষ্ট হবে না, আর ব্যাটারিতে কিন্তু ওভার চার্জ হবে না। আপনি যদি অন্য সিস্টেমে চার্জার তৈরি করেন তাহলে কিন্তু ব্যাটারিতে ওভার চার্জ হয়ে ব্যাটারি কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। অবশ্যই এই সার্কিটটি আপনি ব্যবহার করবেন। আর আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন মাঝখানে লেখা রয়েছে ব্যাটারি ইন, মানে ব্যাটারিতে যে আমরা সংযোগ দিব, আমাদের এই চার্জার থেকে যে ব্যাটারিতে আপনার চার্জের জন্য দুটি তার সংযোগ দিব, ব্যাটারি প্লাস আর মাইনাস, আমরা এই দুটিতে আমরা সংযোগ দিয়ে দিব, ব্যাটারির পজিটিভ তার এবং নেগেটিভ তার। এবং এই সার্কিটটি কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে আপনি ব্যাটারির পজিটিভ তারটি কোথায় সংযোগ দিবেন এবং নেগেটিভ তারটি কোথায় সংযোগ দিবেন। এটি হচ্ছে ব্যাটারি ইন, মানে ব্যাটারির যে কানেকশনটি রয়েছে এখানে সংযোগ দিয়ে দিবেন। এই দেখেন ব্যাটারি প্লাস হচ্ছে এই টার্মিনালটি, আর ব্যাটারির নেগেটিভ টার্মিনাল হচ্ছে এটি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে বোঝানো রয়েছে। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। আর এখানে ট্রান্সফরমার কোথায় সংযোগ দিবেন আর আপনার আউটপুট দুটি তার কোথায় লাগাবেন সব কিছু কিন্তু আমি খুবই সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবো। এখানে দেখেন মাঝখানে যে এই সাইডে যে দেখতে পাচ্ছেন তিনটি টার্মিনাল রয়েছে, এখানে কিন্তু আমরা ট্রান্সফরমার সংযোগ দেব। আর ট্রান্সফরমারের কোন তারগুলো আমরা এখানে সংযোগ দেব সেটাও কিন্তু আমাদের বোঝার দরকার আছে। এখানে দেখেন ট্রান্সফরমারের এক সাইডে হচ্ছে দুটি তার রয়েছে, এটি হচ্ছে আমাদের ট্রান্সফরমারের ইনপুট কেবল, মানে আমরা কারেন্ট থেকে সরাসরি এই দুটি তারে আমরা সংযোগ দিয়ে দিব। আর এখানে দেখেন তিনটি তার কিন্তু একসাথে বাঁধা রয়েছে, আর এটি হচ্ছে আমাদের ট্রান্সফরমারের আউটপুট। এখান থেকে কিন্তু আমাদের ট্রান্সফরমার থেকে কিন্তু 12 ভোল্ট আউটপুট বের হবে। আর সার্কিটটিতে কেবলগুলো সংযোগ দেওয়ার সময় অবশ্যই ট্রান্সফরমারের ইনপুট এবং আউটপুট কেবলগুলো দেখে তারপর আপনি লাগাবেন। যদি এখানে ভুল হয় তাহলে কিন্তু আপনার সার্কিটটি নষ্ট হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই। এখানে দেখেন পাওয়ার এলইডি, এখানে আপনার দুটি এলইডি লাগিয়ে নিতে হবে, কারণ সার্কিটের ভিতরে আপনার দুটি এলইডি লাগানো নেই। দেখেন এরকম ছোট সাইজের দুটি এলইডি নেবেন। এলইডির অবশ্যই নেগেটিভ এবং পজিটিভ সাইডগুলো দেখে আপনি লাগাবেন। এই দেখেন এক সাইডে হচ্ছে আপনার নেগেটিভ, আরেক সাইডে হচ্ছে পজিটিভ, অবশ্যই এগুলো দেখে লাগাবেন। আর ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন আপনার নিচে যে দেখতে পাচ্ছেন চার্জ ফুল, এখানে লেখা আছে এলইডি, এলইডিটি কিন্তু আপনার জ্বলে উঠবে। দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনার দুটি ছিদ্র সুন্দরভাবে বোঝানো আছে। আপনি অবশ্যই এখানে এলইডিটি লাগিয়ে আপনি ব্যবহার করবেন।
আর এখানে দেখেন আপনি আরেকটি জায়গা রয়েছে, এখানে রেগুলেটরের মতো, এইটি দিয়ে আপনি এই ব্যাটারিটিতে কতটুকু চার্জ হবে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এখানে দেখেন এখানে ব্যাটারি ইন আর হচ্ছে আপনার ট্রান্সফরমারের তিনটি জায়গা সংযোগ। আর এখানে দেখেন আউট, আমরা ফ্যান বা লাইট যখন জ্বালাবো তখন কিন্তু আমরা এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন দুটি জায়গায় ব্যাটারি আউট, মানে এখান থেকে আমাদের আউটপুট হবে ফ্যান বা লাইট জ্বালানোর জন্য। এই যে ব্যাটারি পজিটিভ, ব্যাটারি নেগেটিভ, মানে এখান থেকে আমাদের আউটপুট হবে, আউটপুট হচ্ছে পজিটিভ, আউটপুট নেগেটিভ। অবশ্যই এটি লক্ষ্য রেখে লাগাবেন নেগেটিভ পজিটিভ, নয়তো কিন্তু আপনার লাইট চলবে না। সবশেষে আমি আপনাদেরকে দেখাবো ট্রান্সফরমারের যে আউটপুট তিনটি তার রয়েছে, তিনটি তার কোথায় সংযোগ দিবেন এবং ট্রান্সফরমারটিতে আপনি ইনপুট কোথায় সংযোগ দিবেন। এখানে যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি তার, এটি হচ্ছে ইনপুট। কারেন্টে সরাসরি আপনি সকেট লাগিয়ে আপনি সংযোগ দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনার এই ট্রান্সফরমারের যে আউটপুট তিনটি তার রয়েছে, এই তারগুলো অবশ্যই একটু লক্ষ্য রেখে লাগাবেন, নয়তো কিন্তু আপনার ব্যাটারিটি চার্জ হবে না বা সার্কিট কাজ করবে না। আবার এমন হতে পারে আপনার যদি এখানে ভুলভাবে লাগান তাহলে কিন্তু সার্কিটটি নষ্ট হয়ে যেতে পারে। এই দেখেন এখানে আপনার এসি 12 ভোল্ট আপনার ইন রয়েছে এখানে, আর এসি 12 ভোল্ট। আর এখানে দেখতেন সিওএম লেখা আছে, সিওএম যেখানে লেখা এটা হচ্ছে আপনার ট্রান্সফরমারের যে তিনটি তারের মধ্যে মাঝখানে যে তারটি রয়েছে এটা আপনি সিওএম এ আপনি সংযোগ দিয়ে দেবেন। এবং দুই সাইডের যে দুটি তার রয়েছে ট্রান্সফরমারের, এই দুটি তার আপনি এসি 12 ভোল্ট এই দুইটি সাইডের যে কোনো একটি সাইডে লাগালে হবে, কারণ এখানে কোনো রকম দেখে লাগানো দরকার নেই। আপনি মাঝখানের তারটি অবশ্যই সিওএম এখানে যে লেখা অবশ্যই সেটাই লাগাবেন আপনি। আর দুই সাইডের দুটি তার আপনি এখানে দেখেন, আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 12 ভোল্ট এসি 12 ভোল্ট এসি 12 ভোল্ট, এই দুটি তারে কিন্তু ট্রান্সফরমারের দুটি সাইডের দুটি তার লাগিয়ে দেবেন। আর এক সাইডে দেখতে পাচ্ছেন সিওএম লেখা, এটি মাঝখানেরটি আপনি এখানে সংযোগ দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার এই চার্জারটি মোটামুটি হয়ে যাবে। আর চার্জারে কিন্তু আর মোটামুটি কোনো কানেকশন নেই, আপনি এভাবে কানেকশন দিলে কিন্তু হয়ে যাবে। আর এটা কিভাবে কানেকশন দিতে হয় যদি একবারে প্র্যাকটিক্যালি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন।